শুক্রসন্জীবনী হালুয়া পুরুষের সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, দ্রুত বীর্যপাত, মিলনে অক্ষমতা, টাইম কমে যাওয়া এবং বার্ধক্যজনিত কারণে, ডায়াবেটিসজনিত কারণে, আমাশাজনিত কারণে, তাছাড়া অন্যান্য বিভিন্ন রোগের কারণে, হস্তমৈথুনের কারণে, যে কোনো কারণেই আপনার যৌন দুর্বলতা হয়ে থাক না কেন, এই হালুয়াটি সেবন করলে আপনার সমস্যা সেরে যাবে ইনশাল্লাহ। এটি সম্পূর্ণ ভেষজ গাছগাছলা, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ আয়ুর্বেদিক অনুযায়ী তৈরি, সম্পূর্ণ বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি মতে এটি প্রস্তুত। মূলত যৌন সমস্যা বিভিন্ন কারণে, বিভিন্ন লক্ষণের উপর নির্ভর করে হয়ে থাকে। তাছাড়াও যদি অতি প্রয়োজন হয়ে যায়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আমার সাথে তারপর ওষুধ নিতে পারেন। আল্লাহ হাফেজ।